ইউক্রেনের যুদ্ধ বন্ধের আলোচনায় রাশিয়ার প্রেসিডেন্ট vladimir putin এর গড়িমসি সহ্যের সীমা ছাড়িয়ে গেছে বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট donald trump. শুক্রবার fox নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প আশা প্রকাশ করে বলেন, ইউরোপের শান্তি প্রতিষ্ঠায় আমেরিকার চেষ্টা অচিরেই সফল হবে। এদিকে ওয়াশিংটন ডিসির পর টেনেসির মেমফিসে ন্যাশনাল গার্ড মোতায়েন করা হবে বলেও জানিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প।
ukraine এবং রাশিয়ার প্রেসিডেন্টের গোয়ার্তুমির কারণে ইউরোপে চলমান সংঘাত নিরসন কঠিন হয়ে পড়েছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট donald trump. ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি যুদ্ধবন্ধে রাজি থাকলেও এখন রাশিয়ার প্রেসিডেন্ট vladimir putin বেঁকে বসেছেন বলে জানান ট্রাম্প। তবে শুরুতে শান্তি আলোচনায় রাশিয়ার আগ্রহ থাকলেও ukraine থেকে এ বিষয়ে ইতিবাচক সাড়া পাওয়া যায়নি বলেও জানান তিনি।
But he was more, it wasn't really so much a talent, he just really believed it.
Ukraine যুদ্ধবন্ধের আলোচনায় রাশিয়ার প্রেসিডেন্টের গড়িমসি সহ্যের সীমা ছাড়িয়েছে বলে মন্তব্য করেন প্রেসিডেন্ট ট্রাম্প। প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারে ukraine যুদ্ধবন্ধের প্রতিশ্রুতি দিয়েছিলেন উল্লেখ করে ট্রাম্প জানান, তিনি ভেবেছিলেন ukraine যুদ্ধবন্ধের আলোচনা এগিয়ে নেওয়া সহজ হবে। তবে ইউরোপে শান্তি প্রতিষ্ঠায় আমেরিকার চেষ্টা অচিরেই সফল হবে বলে আশা করেন তিনি। রাশিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা দেশটির অর্থনীতিকে ভয়ানক পরিস্থিতির মুখে ফেলেছে বলে দাবি করেন ট্রাম্প। তিনি বলেন, রাশিয়ার যুদ্ধ মেশিন বন্ধ করে দিতে দেশটির সহযোগী দেশগুলোর উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে তার প্রশাসন। রাশিয়ার কাছ থেকে জ্বালানি আমদানির মাধ্যমে যেসব দেশ ইউক্রেনে আগ্রাসন চালানোর রসদ জুগিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলেও হুঁশিয়ার করেন ট্রাম্প।
I hope he gets the death penalty. What he did, Charlie Kirk was the finest.
Ukraine যুদ্ধকে ইউরোপের সংকট বলে মনে করেন ট্রাম্প। ukraine যুদ্ধে আমেরিকার চেয়ে ইউরোপের দেশগুলো কম খরচ করেই পার পেতে চাইছিল বলেও মন্তব্য করেন তিনি। তার প্রশাসন ukraine বিষয়ে বেশ কিছু সিদ্ধান্ত নেয় নেটো আবারও আস্থার জায়গা ফিরে পেয়েছে বলে দাবি করেন ট্রাম্প। এদিকে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে আরও কঠোর পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছেন ট্রাম্প। টেনেসির মেমফিসে অপরাধ প্রবণতা বেড়ে যাওয়ার ঘটনায় উদ্বেগ জানিয়ে তিনি বলেন, ডিসির পর মেমফিসে ন্যাশনাল গার্ড মোতায়েন করা হবে। ডেমোক্রেটিক স্টেট এবং সিটিগুলোর গভর্নর ও মেয়রদের আচরণে অসন্তুষ্ট ট্রাম্প অভিযোগ করেন, অপরাধপ্রবণ সিটিগুলোর ডেমোক্রেটিক মেয়ররা বেশিরভাগ মানুষের নিরাপত্তা নিশ্চিত না করে রীতিমতো আয়েশ করছেন। অপরাধ দমনে ন্যাশনাল গার্ড মোতায়েনের সিদ্ধান্তে দেশের বেশিরভাগ মানুষ স্বস্তি পেয়েছে দাবি করে ট্রাম্প জানান, ডেমোক্রেটদের অস্বস্তির কারণে অপরাধ দমনের পরিকল্পনা থেকে তার প্রশাসন সরে আসবে না। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।